শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ কী জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শ্রীমদ্ ভগবদ্গীতা, যাকে সনাতন শাস্ত্রের মধ্যে শ্রেষ্ঠ শাস্ত্র বলে আখ্যা দেওয়া হয়েছে, বিশেষ করে কলিযুগের মানুষের জন্য। কারণ কলিযুগের মানুষের বুদ্ধি এমনিতেই অনেক কম, আয়ু কম, বুদ্ধি কম, স্মৃতিশক্তি কম, এবং এই এত অল্প আয়ু, যেখানে ষাট থেকে পঁয়ষট্টি গড় আয়ু, তো এই স্বল্প আয়ু এবং স্বল্প বুদ্ধিসম্পন্ন মানুষের জন্য শ্রীমদ্ ভগবদ্গীতা হল উপযুক্ত শ্রেষ্ঠ শাস্ত্র হিসেবেই বর্ণিত রয়েছে। তাই শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা যে শুধু একটা ধর্মীয় গ্রন্থ তাই নয়, এটা একটা গাইড বুক। তো this is not a religious scripture, this is also a guide book. It can guide us to our life, it can guide us to the right path. তো শ্রীমদ্ ভগবদ্গীতা শুধুমাত্র একটা ধর্মীয় গ্রন্থ তাই নয়, এটা একটা জীবনের গাইড বুক, যেটা আমাদেরকে গাইড দেয়, সঠিক পথের দিশা দেখায় এবং অন্তিমে ভগবানকে পাওয়ার পথ বলে দেয়। তো এই শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ কী বিস্তারিত আলোচনা করব, আপনারা সাথেই থাকুন। তো শ্রীমদ্ ভগবদ্গীতার যে বানান, সেই বানানটা শুরু হচ্ছে শ্রী দিয়ে। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতার অর্থ বিশ্লেষণ করতে গেলে প্রথমেই আমাদেরকে শ্রী শব্দের যে প্রকৃত অর্থ, শ্রী শব্দের যে প্রকৃত অর্থ সেটা আমাদেরকে জানতে হবে। তো শ্রী মানে হচ্ছে ঐশ্বর্য, অর্থাৎ ঐশ্বর্য বা সৌন্দর্য বা মহিমা, অর্থাৎ পূর্ণতা এবং কল্যাণ, সমস্ত কিছুকেই বোঝায়। তাই শ্রী মানে ঐশ্বর্য, অর্থাৎ সৌন্দর্য, ভগবানের সৌন্দর্য, ঐশ্বর্য এবং মহিমা এগুলো প্রকাশিত হয় এই শ্রী শব্দের মধ্যে দিয়ে। তাই শ্রীমদ্ ভগবদ্গীতা যেহেতু একটা অতি সামান্য সাধারণ একটা বই নয়, আর পাঁচটা বইয়ের মতো যে বইগুলো আমরা কলেজ ইউনিভার্সিটিতে স্কুলে পড়ি, তো যেহেতু শ্রীমদ্ ভগবদ্গীতা আর পাঁচটা জড়জাগতিক বইয়ের মতো নয়, সেইটাকে বোঝাতে শ্রী শব্দটা ব্যবহার করা হয়েছে। তাই শ্রী মানে এখানে ঐশ্বর্য, অর্থাৎ সৌন্দর্য। তাই ভগবদ্গীতা ঐশ্বর্য, সৌন্দর্য এবং ভগবানের মহিমা প্রকাশ করছে, তাই শ্রী শব্দটা ব্যবহার করা হয়েছে।